তো আউলিয়া বাজার 620 টাকা কেজি যে গরুর মাংস, আপনি চাইলে, হ্যাঁ, জালাল মিয়া। তো আপনারা ইচ্ছা হলে আসলে কাকা মন আর মন নিতে পারবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, 1 মন নিতে পারেন, 1.5 মন, 2 মন, তাও সমস্যা নাই। অন্য অন্য বাজার থেকে কিন্তু আপনার মন প্রতি 6000 টাকা কম। হ্যাঁ, 6000 টাকা কম আছে মন প্রতি। এছাড়াও আপনার দেখে শুনে নিতে পারবেন, যেমন চম্পকনগর বাজার বলেন, অন্য বাজার বলেন, এমন কাইটা কুইটা দিন, মানে দিকটা যে আমার এই আন থেকে মাংস দেন, এই আনতে দিব। তো হ্যাঁ, হইলে 300 গ্রাম হাড্ডি এবং সবজি মিলিয়ে দেয় 300 গ্রাম, আর 700 গ্রাম সলিড মাংস থাকে। হ্যাঁ, সলিড মাংস থাকে এই যে। তো যে দেখে শুনে নিতে চান অবশ্যই আসবেন, দেখে শুনে নেবেন, কোনো অসুবিধা নেই। আরও কয়েকটা দোকান আছে, হয়তো হেরা শেষ বা অল্প বেচে। এদিক দিয়ে কয়েকটা দোকান আছে, শেষ পর্যায়ে মনে হয়। এদিক দিয়ে কয়েকটা দোকান আছে, কিন্তু আপনার নাই। আমি চম্পকনগরতে। হ্যাঁ। চ্যানেলটা লাগে আমার নিজস্ব চ্যানেল, এটা Naeem Vlogs নামে। আমি চম্পকনগরে সব ভিডিও করি। চম্পক।